অনেকের মনেই প্রশ্ন, Bangladesh এ হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ফোন কলে যোগাযোগের নতুন নিয়ম নাকি কার্যকর করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কি আসলেই নজরদারি করা সম্ভব? হোয়াটসঅ্যাপ হেল্প সেন্টারের তথ্য অনুযায়ী হোয়াটসঅ্যাপের বার্তা আদান প্রদানের সুরক্ষার বিষয়টি এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বার্তা আদান প্রদান করা হলে সেটি বার্তা প্রেরক ও গ্রাহক ছাড়া কারো পক্ষে পড়া, শোনা বা দেখা সম্ভব না। এমনকি হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষের পক্ষেও সেটি দেখা সম্ভব না। তবে বিভিন্ন দেশের সরকারি সংস্থাগুলো হোয়াটসঅ্যাপের কাছে ডেটা চেয়ে আবেদন করতে পারে। এসব আবেদনের অবশ্যই আইনি বৈধতা থাকতে হয়। হোয়াটসঅ্যাপ নিজেদের মূল প্রতিষ্ঠান মেটার government request for user data report এবছরে দুইবার এসব আবেদনের তথ্য প্রকাশ করেছে। এসব আবেদন যাচাই বাছাই শেষে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ কিছু নির্দিষ্ট তথ্য সরকারকে দেয়। এসব তথ্যের মধ্যে থাকে ব্যবহারকারীর নাম, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার তারিখ, সবশেষ হোয়াটসঅ্যাপে সক্রিয় থাকার সময়, আইপি অ্যাড্রেস, ব্যবহারকারীর ডিভাইসের ধরন এবং ইমেইল। অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে বার্তা আদান প্রদান অত্যন্ত নিরাপদ বলে দাবি করা হলেও সরকারের চাহিদা অনুযায়ী ঠিকই ব্যবহারকারীর গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর তথ্য সরবরাহ করে কর্তৃপক্ষ। ফেসবুকের বার্তা আদান প্রদানের মাধ্যম হল মেসেঞ্জার। মেসেঞ্জারে এন্ড টু এন্ড এনক্রিপশন সুবিধা শুরুতে ছিল না। তবে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা 2023 সালের ডিসেম্বরে মেসেঞ্জারে end to end and encryption সুবিধা চালু করে। ফলে হোয়াটসঅ্যাপের মতো মেসেঞ্জারেও পাঠানো বার্তা সুরক্ষা পায়। মাইক্রোব্লগিং সাইট এক্স অর্থাৎ সাবেক টুইটার হেল্প সেন্টার সূত্রেও জানা যায়, এই প্ল্যাটফর্মটিরও এন্ড টু এন্ড এনক্রিপশন সুবিধা রয়েছে। ফলে এখানেও সরাসরি বার্তা আদান প্রদানের ক্ষেত্রে বার্তা প্রেরক ও গ্রাহক ছাড়া অন্য কারো পক্ষেই সেটি দেখা সম্ভব নয়। আবার কোনো দেশের সরকারের পক্ষেই ফেসবুককে সরাসরি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। Bangladesh এ কল রেকর্ড করা হয় কিনা এমন তথ্যের অনুসন্ধানে বিবিসি বাংলায় 2021 সালে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, Bangladesh এ টেলিযোগাযোগ আইন পাশ হয় 2010 সালে, পরে আইনটি সংশোধন করা হয়। এ আইনে ফোনে আড়ি পাতাকে শাস্তিযোগ্য অপরাধ করা হয়েছে। টেলিফোনে আড়িপাতা সংক্রান্ত আইনে 2014 সালে কিছু পরিবর্তন আনা হয়। ওই পরিবর্তনের পর স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিমন্ত্রীর অনুমতি ছাড়াই বিভাগীয় প্রধানের অনুমতি সাপেক্ষে কারো ফোনে আড়ি পাতা বা কথোপকথনের রেকর্ড সংগ্রহ করার সুযোগ তৈরি হয়।
জঙ্গি তৎপরতা ঠেকাতে বিদেশি গুপ্তচর সন্দেহ করলে, রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যাহত হওয়ার আশঙ্কা থাকলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এনটিএমসির সহায়তায় কারো ফোন কল রেকর্ড করতে চাওয়ার আবেদন করতে পারে। তবে নির্দিষ্ট কোনো নাগরিকের কর্মকাণ্ড যদি রাষ্ট্রের জন্য মারাত্মক ক্ষতিকর বা হুমকি না হয়, তাহলে আদালতের নির্দেশনা ছাড়া কারো ফোনে কেউ বৈধভাবে আড়ি পাততে পারবে না। বাপ্পি খান, আজকের বিজনেস বাংলাদেশ।